মিঠি আর আমি দুজনেই ভাত ভাজা খেতে খুব ভালোবাসি, আর আজকে এই ভাত ভাজাটা মিঠি বানিয়েছে, লাস্টের রেসিপিটা শেয়ার করব।
কি রান্না করলে আজকে?
এই তো খাবার বাড়ছি, দেখো কি রান্না হয়েছে। প্রথমেই রয়েছে ভাত, গরম গরম ভাত। কালকে তো রাত্রেবেলায় ভালোই বৃষ্টি হয়েছে, খাওয়া দাওয়ার পর যখন ঘুমাতে গেলাম তখন থেকে বৃষ্টিটা শুরু হলো না।
হুম, ভালো বৃষ্টি হয়েছে।
তারপর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা।
হুম,
তার আমি ভাবলাম যে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে তার মানে।
গরমও ছিল কালকে।
কিন্তু হ্যাঁ, কালকে প্রচণ্ড গরম ছিল, এখনও আবার সকালবেলা সেই যে গরম সে গরমই শুরু হয়ে গেছে, একটুখানি কম, হাওয়াটা দিচ্ছে না।
হাওয়াটা দিচ্ছে না, খুব একটা হাওয়া নেই, সেই জন্যই তো গরমটা।
হ্যাঁ, একটু অন্যদিনের থেকে একটু কম, তাছাড়া গরমই আছে। কালকে প্রচণ্ড গরম ছিল, সে তুলনায় একটু কম। এই যে উচ্ছে আলু পটল সেদ্ধ,
দিয়ে দাও।
পাবদা মাছের ঝাল সর্ষে টমেটো দিয়ে। তখন ঢেলে দিয়েছি কড়াই, তবে ঠিক করে রাখা হয়নি। এই যে পাবদা মাছের ঝাল, একটা কাঁচা লঙ্কা দিয়েছি।
হুম, দিয়ে দাও।
তুমি খাবে কাঁচা লঙ্কা?
না, কাঁচা লঙ্কা তুমি নিও, আমি নেবো না।
আর হয়েছে তোমার এই খিচুড়ির সাথে পাঁপড় ভাজা।
আমি খাবো না এখন।
তুমি তো পাঁপড় পাঁপড় করছিলে, হঠাৎ করে নিয়ে আসলে।
খিচুড়ির সাথে খাওয়া হয়ে গেছে তো?
ভাতের সাথে খাবে না?
না, খিচুড়ির সাথে খাওয়ার জন্যই বলেছি।
এই যে আমডাল, আম পেকে গেছিলো, ডালের আম, মানে যেদিন কাটলাম সেদিন তো একটু পাকা পাকা ছিল, দুদিন হয়নি ডাল, আজকে আবার দেখি অনেকটা পেকে গেছে, তো ওই দিয়ে দিয়েছি।
এখন আর কাঁচা আম পাওয়া যাবে না।
হ্যাঁ, পুরো সবুজ একটা আম ছিল, কালকে যেটা চাটনি করলাম সেটার মধ্যেও একটু হালকা পাকড়াও হয়ে গেছে। আমি ভাবলাম ওইটা বোধহয় একদম কাঁচা হবে। তরকারি বাটি একটু তরকারি বাটি নিয়ে এসেছি।
হুম, থালায় দিলেও হতো।
থালায় সব জল গড়িয়ে, মানে ঝোলগুলো গড়িয়ে যাবে। ভেন্ডি আলুর তরকারি একদম গরম গরম, এইমাত্র নামালাম। তুমি তো পুজো টুজো দিয়ে এলে
হুম,
সকালবেলায়, আমি সকালে উঠে তুলসী গাছে জল দিয়ে এসেছি স্নান করে, আরও পুজো দিয়ে এলো। চলো বসে পড়ো। এই হয়েছে আজকে রান্নাবান্না, খেয়ে নাও।
ঠিক আছে।
আর কালকে একটু খিচুড়ি আছে, ওটা মা আর আমি টিফিনে খাবো। তোমাকে বললাম, তুমি তো খেলে না, তো আর কিছু করার নেই, খাবে না যখন। আম কেটে দেবো, এখন আম খাওয়ার সময় নেই।
না।
তো চলুন বন্ধু, এখন খাওয়া দাওয়া করে নিই। সবে রান্না হলো, এখনও কাজ বাজ আছে, এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা দেখুন, প্রথমে হামাল দিস্তার মধ্যে কয়েক কোয়া রসুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে থেতো করে নিয়েছে। আর এদিকে পনিরের মধ্যে লেবুর রস আর লবণ দিয়েছে, তার মধ্যে এই যে এই রসুন থেতোটা দিয়ে অল্প একটুখানি মেখে নিচ্ছে। আর এই পনিরের মধ্যে লেবু, এটা মানে আমি দিই না, ও লেবু সব কিছুতে লেবু খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ও দিয়েছে ওর মতো করে। আমি যে বানাই আমার জন্য ভাত ভাজা, তখন কিন্তু আমি লেবু দিই না। আর পনিরটাও আজকে বাড়িতে ছিল বলে দিলাম, না থাকলে না দিলেও হয়। তো বাটার গরম করে তার মধ্যে এই যে পনিরটাকে ভেজে নিচ্ছে। আর যদি পনির না দেওয়া হয় তাহলে বাটার গরম করে তার মধ্যে এই রসুন থেতোটাকে ভেজে নিলে হবে। আর ফোড়নে যেমন গোটা গরম মশলা বা গোটা জিরে এগুলো দেওয়া যেতে পারে, কিন্তু ও মানে ফোড়ন দিয়ে খেতে পছন্দ করে না, ওই জন্য আর দিলাম না। তো এই যে মানে দিল না আর কি। তো এই যে বাটারের মধ্যে এই পনিরগুলোকে ভেজে নিচ্ছে, আমি একটুখানি নাড়াচাড়া করে দিলাম। আর এই যে কতটুকু লবণ দিয়েছে দেখুন, মানে যেগুলো পছন্দের জিনিস সেগুলো টুকটাক রান্না করে, কিন্তু লবণ দেয় না একদম, লবণটা ঠিকঠাক দিতে পারে না, লবণ সব জিনিসে কম হয়, তো পরে আমি আবার দেখে লবণ দিয়ে দিই। তো এই যে পনিরটাকে ভেজে নেওয়ার পর এমনি ভাত আমাদের দুপুরে খাওয়ার জন্য যে ভাত রান্না হয়েছে সেই ভাত দিয়ে দিল এখানে পরিমাণ মতো। তো আমি ওকে বললাম যে আমারও খেতে ভালো লাগে, তো একটুখানি বেশি করে দিতে বললাম, আমার জন্য শুধু আর কি, ও এতটা খাবে না। তো এই যে পরিমাণ মতো ভাত দেওয়া হচ্ছে। আর এরই মাঝে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে একটু পরে, তো এখন এগুলোকে দিয়ে এখন ভেজে নিচ্ছে। আর এরই মাঝে দিয়ে দেওয়া হয়েছে আমি যে বাড়িতে বিরিয়ানি মশলা করি সেই বিরিয়ানি মশলাটা, কিন্তু সেই ভিডিও ক্লিপটা তোলা হয়নি। আর আবার একটুখানি বাটার দিয়ে দিল। আর এই যে দেখুন ভালো করে ভেজে নিয়েছে, লাস্টের দিকে এরকম ডুমো ডুমো করে একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিল। আমি কিন্তু এটা দিই না, ও ওর মতো করে দিল। পেঁয়াজটা একদম লাস্টের দিকে, মানে ভাজা হবে না, পেঁয়াজটা এরকম কাঁচা কাঁচাই থাকবে, সেভাবে করে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিয়েছে। আর ওই বিরিয়ানি মশলা না থাকলে গরম মশলা দিলেও হবে, তবে একটা মশলা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না। আর ওই যে বললাম না, ও লেবু খেতে খুব ভালোবাসে, একদম দেখুন গ্যাস বন্ধ করে দিয়ে আবার কিছুটা দিচ্ছে লেবুর রস, মানে লেবু আর রসুন যেই খাবারই খাবে না কেন নিজের মতো করে যেটা রান্না করবে তার মধ্যে লেবু আর রসুন এগুলোকে দেবে, মানে পাস্তা, স্যান্ডউইচ, ভাত ভাজা বা এসব কিছু, বা মুড়ি মাখা করলে তার মধ্যেও লেবুর রস দেবে। তো এই যে লেবুর রসটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ভাত ভাজা তো রেডি হয়ে গেছে, ওই ঢেলে নিল থালার মধ্যে। তারপর এখন ডিমের ভুজিয়া করবে। আর আমি একদিকে একটা ডিম সেদ্ধও করে দিয়েছিলাম, ভাবলাম যে শুধু এই দিয়ে খাবে, তো একটা ডিম সেদ্ধ করে দিই। আর এই যে ডিমটাকে তো একটুখানি লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিল। আর তেলটা আসার আগে দেখুন না ডিমটা দিয়ে দিল। তো এখন এই যে ডিমটাকে ভুজিয়া করে নেবে, এর মধ্যে পেঁয়াজ লঙ্কা কিছু দিল না, দিলেও তো ভালো লাগতো, কিন্তু এইভাবেই খেতে ভালোবাসে আর কি, শুধু লবণ দিয়ে একটুখানি লবণ দিয়ে ফেটিয়ে নিল, ব্যাস হালকা করে ভেজে নিল, একদম কড়া করে ভাজবে না, এরকম হালকা করে ভাজে। ডিমটাও এরকম হালকা করে ভাজা খেতে পছন্দ করে আর কি। তো এই যে মিশিয়ে নিল, আর ওদিকে ওই যে টুক করে একটা পনির তুলে খেয়ে নিল। তো চলুন একটা ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধটা দিয়ে দিই। আর আমিও খেয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে।